Radhe Radhe বন্ধুরা, শুভ সকাল। আজকে একটা আমার জীবনের বিশেষ দিন। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো আমি তাও আরেকবার বলে দিচ্ছি যে আমার জীবনের স্বপ্ন পূরণ বলতে পারো, আমার ফিফটি কে সাবস্ক্রাইবার কমপ্লিট। তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আমার পাশে আছো, সকলেই এইভাবে পাশে থেকো। কখনো কখনো জানো তো জীবনে কষ্ট আসা দরকার, কারণ আমরা যখন অনেক সুখে থাকি তখন কিন্তু আমরা ভগবানকে ভুলে যাই। কষ্টে থাকলে তা কিন্তু আমরা প্রতিনিয়ত তাকে ডাকতে থাকি। তাই সুখের সাথে কিন্তু আমাদের কষ্টেরও গুরুত্ব কিন্তু অপরিসীম। এই দুঃখের সংসারে সব সময় সুখ চিরস্থায়ী হবে না, কারণ এই জগৎটা কেবল তার দুঃখের সংসার। কিন্তু এই মিথ্যা সুখের আশায় প্রতিনিয়ত ধাবিত হচ্ছে আমাদের মায়াযুক্ত মন, যার ভবিষ্যৎ হয় চুরাশি লক্ষতে বারবার ঘোরার। কারণ আমরা সকলেই জানি যে আমরা চুরাশি লক্ষ বার জন্ম নেওয়ার পরে এই সুন্দর একটা মানব জন্ম পেয়েছি। তাই আসো আমরা সকলে প্রকৃত সুখ খুঁজি, যেখানে স্বয়ং পরমেশ্বর ভগবান বিরাজমান, অর্থাৎ গোলক বৃন্দাবন, যেখানে গেলে আর কখনো মায়ার পৃথিবীতে ফিরে আসতে হয় না, কষ্টও পেতে হয় না। প্রত্যেক দিনের ন্যায় আজকেও কিন্তু লাড্ডু সোনাকে আমি ঘুম থেকে তুলে লাড্ডু সোনাকে ভোগ দিয়ে দিয়েছি, গা হাত পা মুছিয়ে একটা ধোয়া জামা পরে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো ভোগে আছে আজকে বিস্কুট দিয়েছি, তারপরে কিশমিশ আছে আর খেজুর আছে। তো তোমরা ভোগটা দর্শন করে নাও। আর আমি ওকে এখন খাইয়ে দিয়ে আরতিটাও দেখিয়ে নিব। আর তারপরেই দুপুরের সেবার জন্য দেখো তোমাদের দাদাভাই বাইরে এসছে। তার কারণ হলো যে এই দাদা নিয়ে এসছে লাড্ডু সোনার জন্য ভোগ। তো এনার বাড়িতে প্রত্যেক দিন ভোগ রন্ধন হয় এবং গোপাল সোনাদের নিবেদন করে তারপরে যারা যারা অর্ডার করে তারা তারা এই ভোগটা নিয়ে যায়। কিন্তু আমরা ফোন করে বলেছিলাম ভোগটা নিবেদন না করতে, কারণ আমার নিরামিষ গ্যাস নেই বলে লাড্ডু সোনাকে আমি অন্ন দিতে পারি না। তো তাই জন্য হলো এই দাদার কাছ থেকেই আমি আজকে অন্নটা নিয়েছি গোপাল সোনাকে ভোগ লাগাবো বলে। তো এটা নিবেদন ছাড়াই ভোগ দিয়ে গিয়েছিল। তো তোমাদের দাদাভাই এখন ভোগটাকে নিয়ে এখন ঘরে চলে যাচ্ছে। আর তারপরেই কিন্তু আমরা শুরু করব দুপুরের ওর আজকে পঞ্চদ্রব্য দিয়ে স্নান এবং ভোগটা নিবেদন। তোমরা পুরোটাই ভিডিওতে দেখতে পাবে, তো ভিডিওটা প্লিজ তোমরা স্কিপ করবে না। আর এখানে দেখো পুষ্পের ডালিটা সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে, আর তার সাথে লাড্ডু সোনা যেখানে বসবে সেই জায়গাটাও কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে। তো আমরা কিন্তু ভীষণ খুশি। আর এখানে কিন্তু স্নানের ওর সব পঞ্চদ্রব্য দিয়ে স্নানের সব কিছু আছে। আর এখানে ঘটিতে জল রেডি করা হয়েছে, তো জলের মধ্যেই দেওয়া হয়েছে গঙ্গা জল, সাথে আছে অগরু, আর তার সাথে আছে কিন্তু গোলাপ জল, আর একটু আতরও দেওয়া হয়েছে। তো লাড্ডু সোনাকে এখন স্নান করানো হবে। তো প্রথমেই লাড্ডু সোনার চরণে তুলসী পাতা আর পুষ্প নিবেদন করা হবে, আর তারপরেই স্নান শুরু হবে। এই যে পুষ্প নিবেদন করা হলো, তো এখন প্রথমে আগে জল দিয়ে স্নান করানো হচ্ছে। এটা আছে গঙ্গা জল, যেইটা বানানো হলো সেই জলটা দিয়ে, তারপরেই দুধ দিয়ে স্নান করানো হচ্ছে। আর তারপরে স্নান করানো হবে দই দিয়ে। তো এই যে দেখো দই দিয়ে এখন স্নান করানো হচ্ছে। তো দই দিয়ে স্নান করানোর পরে দেওয়া হচ্ছে ঘি। তো ঘি দিয়ে এখন ভালো করে সুন্দর করে ওকে স্নান করানো হচ্ছে এবং সবশেষে কিন্তু মধু আর তারপরে শর্করা। তো এই পাঁচটা হলো আমাদের পঞ্চদ্রব্য। তো এগুলো দিয়েই লাড্ডু সোনাকে আজকে স্নান করানো হচ্ছে। তো তোমরা দেখো এই যে লাস্টে কিন্তু একদম শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে দেওয়া হচ্ছে। তো লাড্ডু সোনার এখানে স্নান কমপ্লিট। তারপরেই চলে আসলো লাড্ডু সোনার অঙ্গরাগ। সুন্দর একটা জামা পরিয়ে দেওয়া হয়েছে লাড্ডু সোনাকে, আর তার সাথে ওকে সুন্দরভাবে সিঙ্গার করানো হচ্ছে। তো তোমরা সিঙ্গারটা দর্শন করো, কেমন লাগছে লাড্ডু সোনাকে তোমরা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে। তো এটা হলো লাড্ডু সোনার ফাইনাল লুক। তো দেখো কত কিউট লাগছে আমার সোনাটাকে। তো লাড্ডু সোনাকে তুলসী পাতা অর্পণ করা হলো, আর এখন অর্পণ করা হবে পুষ্প। আর এখন তোমাদের দাদাভাই সেই যে ভোগটা আছে সেই ভোগটা এখানে কিন্তু নিবেদন করে দিচ্ছে, কারণ গুরুমন্ত্র ছাড়া কিন্তু আমাদের ভগবান ভোগ সেবা নেন না। এবং সাথে কিন্তু অবশ্যই ঘন্টা বাজাতে হবে, কারণ ঘন্টা না বাজালেও কিন্তু ভগবান ভোগ গ্রহণ করেন না। তো তাই জন্য ঘন্টা বাজানো কিন্তু প্রত্যেকটা ভোগ নিবেদনের সময় আবশ্যক, যে ঘন্টা বাজাতেই হবে। তো এখন তোমাদের দাদাভাই এক এক করে কিন্তু লাড্ডু সোনাকে সব খাইয়ে দিবে, কিন্তু তার আগে লাড্ডু সোনার আরতি দেখানো হচ্ছে। তো তোমরা আরতিটাও একটু দর্শন করে নাও। তো আরতি দর্শন করার পর এখন একটা পাত্রের মধ্যে সব কিছু খাবার অল্প অল্প করে নেওয়া হচ্ছে। এখানে লুচি, পায়েস, পনিরের তরকারি, মিশানো সবজি, তারপরে শাক, ফল, মিষ্টি সব ছিল, আর তার পাশেরটাতে ছিল পোলাও। তো এইসব সব কিছু একটা পাত্রে অল্প অল্প করে তুলে নিচ্ছে। তার সাথে ছিল ডাল, চাটনিও। তো সব কিছু এখন তুলে নেওয়ার পরে ওকে একসাথে মেখে তারপরে ভোগটা খাইয়ে দেবে। তো দেখো এই যে সব কিছু এক এক করে তুলে নিচ্ছে। ও হ্যাঁ, আর তার সাথে কিন্তু পাঁচ রকমের ভাজাও ছিল। তার মধ্যে আলু ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, পটল ভাজা ছিল, কুমড়ো ভাজা ছিল, তো এইসব ভাজাও ছিল। আর দেখো ছোট্ট গ্লাসটা তোমরা যেটা সামনে দেখতে পাচ্ছ সেখানে কিন্তু আখের রস ছিল, আর কিন্তু আম দইও ছিল। তো এখন এই যে দেখো লাড্ডু সোনাকে এক এক করে খাইয়ে দিচ্ছে। আর এইখানে ভিডিওটা একটু কেটে গেছে, কারণ আমি ফেসবুকে আমার লাইভ করছিলাম, তো দুটো ফোন একসাথে আমি ঠিকভাবে ধরতে পারছিলাম না বলে আজকের ভিডিওটা একটু তোমাদের একটু দেখতে অসুবিধা হবে। তো তোমরা একটু কাইন্ডলি কষ্ট করে ভালো দেখো ভিডিওটা। হ্যাঁ, তো আমি ঠিকমতো করতে পারিনি, যেহেতু দুটো ফোন আমার হাতে এক এক হাতে ছিল, তো আমি ঠিক সুন্দরভাবে করে উঠতে পারিনি ভিডিওটা। তবে যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই যে দেখো লাড্ডু সোনাকে সবশেষে সব কিছু খাইয়ে দেওয়ার পর মিষ্টি খাইয়ে দেওয়া হলো, আর তারপরে কিন্তু জল খাইয়ে দেওয়া হচ্ছে।
হরে কৃষ্ণ।
আর এটা তোমাদের যে প্রথমেই বললাম আখের রস, সেই আখের রসটাও কিন্তু ওকে খাইয়ে দেওয়া হচ্ছে।
আর এটা কিন্তু আমদই। তো সব কিছু লাড্ডু সোনার খাইয়ে দেওয়া কমপ্লিট। আর কি জানো তো তোমরা, আমিও কিন্তু জীবনে কম কষ্ট পাইনি। তো তোমাদের সাথে আমি কিছু কিছু ভিডিও শেয়ার করেছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো আমার দেখতে পারো। তো বলে না যে কষ্ট না আসলে জীবনে ভগবানকে পাওয়া যায় না, ভগবানকে ডাকা যায় না। তাই হয়তো আমার জীবনে এত কষ্টের জন্যই হয়তো লাড্ডু সোনা আজকে আমার ঘরে, আমি ওকে নিজের হাতে ওকে সেবা দিতে পারছি। তাই জন্য সত্যি যে সুখের সাথে সাথে কষ্টের গুরুত্বটা কিন্তু অবশ্যই অপরিসীম। তো আমিও এখানে লাড্ডু সোনাকে একটু খাইয়ে দিলাম, আর খাইয়ে দেওয়ার পরে ওকে একটু আদর করে নিচ্ছি, যেটা আমি প্রত্যেক দিন ওকে করি খাইয়ে দেওয়ার পরে। আর তারপরেই কিন্তু আমি আমরা নিজেরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে বিকেলবেলা বসে গিয়েছি এই ভোগগুলোকে মাখার জন্য। তো সবার বাড়িতে দেবো ভোগগুলো। তো এখানে দেখো যে ভাতের আইটেমটা ছিল সেগুলো আমি সব সবজি দিয়ে, পাঁচ রকমের ভাজা ছিল সব দিয়ে মেখে নিলাম। আর তারপরে পোলাওটা সাথে সাথে দিয়ে দিচ্ছি। আর তারপরে এখানে লাড্ডু দিয়ে, তারপরে তোমার ওই বুদিয়া বুদিয়া দিয়ে এইসব দিয়ে কিন্তু ভোগটা রেডি করে নিচ্ছি, কারণ আমরা সবার বাড়িতে ভোগটা দিতে যাব। তো তোমরা সাথে থাকো, দেখতে পাবে আমরা কার কার বাড়িতে যাচ্ছি ভোগ দিতে। তোমরা ভিডিওটা স্কিপ করো না। তো আমি এখন এই যে ফয়েলগুলোকে লাগিয়ে নিচ্ছি, এই ফয়েলে করে করেই আমরা রেডি করেছি ভোগ। তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি, আর লাড্ডু সোনাকে নিয়ে এখন কিন্তু আমরা বেরিয়ে যাব সবার বাড়িতে ভোগ দিতে। আর লাড্ডু সোনাকে কিন্তু রেডি করে নিয়েছি, ওকে একটা পাতলা গেঞ্জি আর প্যান্ট পরিয়েছি, কারণ যে হারে গরম ওকে একটুকু আর সাজুগুজু করাইনি, একদম নর্মালভাবে একটা গেঞ্জি আর প্যান্ট পরিয়ে নিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই দেখো গাড়ি বের করছে। তো আমরা এখন প্রসাদ দিতে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি সবার বাড়িতে প্রসাদ দিতে।
তো প্রথমেই চলে গিয়েছিলাম কাকিমুনিদের বাড়ি, ছোটো কাকার বাড়ি।
আর যাবো না,
তো যাই হোক এই যে প্রসাদ দিচ্ছি। আর কাকিমুনি বারবার করে বলছিল ঢুকতে, আমরা বলছিলাম না সময় নেই ঢুকার, কিন্তু তাও কাকিমুনি বলছিল যে না লাড্ডু সোনাকে এনেছো বাড়িতে তো একটু ঢুকতেই হবে।
আর আর যাবো না। হুম,
তো তারপরে দেখো ওকে একটু ঢুকিয়েওছিলাম, আর দেখো ওরা কত খুশি।
লাড্ডু সোনা ঠাম্মির কোলে উঠছে, এই যে কুট্টি ঠাম্মির কোলে। চলো আসো।
আর এখান থেকে বেরিয়ে চলে গেলাম দিদিভাইয়ের বাড়িতে। এই যে দিদিভাইকেও ভোগ দিয়ে দিলাম, দিদিভাইও বলছিল বসার জন্য, তো কোথাও আর বসতে পারিনি। তারপর এখন আমরা দিদিভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে যাব। তো এই যে দেখো সবগুলো টাটা করছে। তারপরে চলে গিয়েছিলাম পিসিমণির বাড়িতে, মেজো পিসির বাড়িতে। তো পিসি দেখো গোপালকে নিয়ে আসার পরেই কত খুশি। তারপরে দেখো এই যে দিদিভাইও নিয়ে একটু ওকে আদর করছে। তো প্রত্যেকেই কিন্তু খুব খুশি হয়েছে লাড্ডু সোনাকে নিয়ে যাওয়াতে।
ওরা হোলি খেলছে, রং লেগে গেছে জামা পরে।
আর দিদিভাই বলছিল জামাগুলো কোথা থেকে কিনছো, তো আমি বললাম আবার জামাগুলো কোথা থেকে নিয়েছি। তো এই গরমে এই গেঞ্জি জামাগুলোই বেস্ট সব থেকে।
সবাইকে ভালো রাখো, সবাই ভালো থাকলে।
তারপর আমরা দিদিভাই বাড়ি থেকে বেরিয়ে চলে গেলাম আমার মামা বাড়িতে। তো এই যে দেখো মামা বাড়িতে চলে এসেছি। তো এই যেটা হলো আমার মামি, তো মামিকেও ভোগটা দিয়ে দিলাম।
সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে তো, তাই জন্য গোপালের আজকে করলাম, একটু পূজা দিলাম বাড়িতে।
আর মামি বলছিল কিসের পুজো, কি হয়েছে, তো তাই মামিকে বলছিলাম যে আমার ইউটিউবে Fifty K subscriber complete হয়েছে, মামাও জিজ্ঞেস করছিল।
পঞ্চাশ হাজার subscriber.
তো যাই হোক, সকলেই কিন্তু খুব খুশি লাড্ডু সোনাকে নিয়ে যাওয়াতে, সবাই কিন্তু খুব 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 আদর করছিল ওকে।
আর গরম না, ওই জন্য গেঞ্জি পরাইছি শুধু।
তারপরে এই মামির এখানে চলে গিয়েছিলাম, মামিও কিন্তু লাড্ডু সোনার জন্য ভোগ দিয়েছিল। আর তারপরে আমার কাকার দোকানে চলে এসেছিলাম, কাকাকে দোকানেই ভোগটা দিয়ে দিয়েছিলাম। আর বাড়িতে কাকিমুনি ছিল না বলে আর যাওয়া হয়নি। তো দেখো আমাদের কিন্তু বিকালবেলা বেরিয়েছিলাম আর প্রায় সন্ধ্যা হয়েই গেল, এখনও অবধি আমাদের বাকি ছিল। আর এই যে হলো বৌদি, তো বৌদির এখানেও লাস্টে দিয়ে দিলাম। আর বৌদিও কিন্তু খুব খুব আদর করছিল আমার লাড্ডু সোনাকে। আর এই মানুষটা সত্যি পাশে না থাকলে আমি মনে হয় এতটা দূরে মানে এগোতে পারতাম না। তো আমাকে যেভাবে সাপোর্ট করে, যেভাবে উৎসাহ দেয়, সেটা আর বলার কোনো ভাষা নেই। আর আমার দুই ভাস্তা তো খুব এই গোপালকে নিয়ে খুশি, আমার লাড্ডু সোনাকে নিয়ে খুশি। আর দেখো ও লাড্ডু সোনাকে কোলে নিয়ে পড়াশোনা করবে, তো ওর কোলে একটু দিয়েছিলাম। তো সবাই বারণ করছিল যে এখন তুই পড়াশোনা করিস না, আগে একটু লাড্ডু সোনাকে তুই আগে আদর করে নে তারপরে করিস। বলে কি না, আমি ওকে কোলে নিয়েই আদর করব। তো যাই হোক দেখো ও কিন্তু খুব খুব খুশি। আর আমার বাড়িতে আসলেও কিন্তু ও সুন্দর করে পূজা দেয়, তোমরা অনেক ভিডিওতেই ওকে দেখেছো, ও লাড্ডু সোনাকে পূজা দেয়। আর তারপর ঘড়িতে বাজে রাত আটটা, তো তখন আমি লাড্ডু সোনাকে সন্ধ্যার ভোগ নিবেদন করছি। অনেকটা দেরি হয়ে গেল আজকে, ওকে নিয়ে ভোগ দিতে বেরিয়ে অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক কিছু করার নাই। তো এখন লাড্ডু সোনাকে শয়ন দিব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আশা করি সকলের খুব ভালো লেগেছে। সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এতটা আমাকে সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য তোমাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। তো সকলেই যেভাবে পাশে থাকছো, সকলেই এভাবে পাশে থেকো। আর ভুল ত্রুটি মার্জনীয়। সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। সকলকে জানাই রাধে রাধে।